বীর মুক্তিযোদ্ধাদের ব্যাপারে একটি বিষয়ে জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস কোনো পক্ষপাতিত্বভাবে না তুলে ধরে ইতিহাসের উপর জোর দেওয়ার কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় তিনি একটি মিটিংয়ের মাধ্যমে এসব তথ্য জানান। উক্ত মিটিংয়ে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম, এছাড়া অন্যান্য সচিবগণ। এখানে বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়, সেখানে তারা বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করেন। এখানে যে একটি পরিবার শুধুমাত্র মুক্তিযোদ্ধাদেরকে ব্যবহার করছে এবং সেখানে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে বা ঘটনাস্থলে যা ঘটেছিল তাদের কোনো বিবৃতি নেই, শুধু একটি পরিবারের তথ্যই ওখানে দেওয়া, এইসব ব্যাপারগুলো তুলে ধরা হয়। এছাড়াও মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টে যে বিপুল পরিমাণ সম্পত্তি আছে, সে সম্পত্তিগুলো কিভাবে ব্যবহার করা হবে, এই মূল্যবান সম্পত্তিগুলোর ব্যাপারে সিদ্ধান্ত আসতে হবে। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের সম্পত্তি কিভাবে সদ্ব্যবহার করা যায় এবং বৃদ্ধিতে, সক্ষমতা বৃদ্ধিতে কল্যাণ ট্রাস্টের আওতায় আনা যায়, এগুলোর ব্যাপারেও আলোচনা করা হয়।